আমাদের পরিবারের সাথে বাচ্চাদের সুসম্পর্কটা খুব জোরালোভাবে গড়ে তোলা দরকার। তবে একেবারে আপনি তার কাছ থেকে এখন স্ক্রিন আর কেড়ে নিতে পারবেন না, কারণ যেহেতু অনেকদিন ধরে সে অভ্যস্ত। তাহলে এখানে কি করতে হবে? আসসালামু আলাইকুম। আপনার সন্তানের যে ডিজিটাল একটা লাইফ আছে জানেন তো, মানে যে সময়টাতে সে অনেকটা সময় স্ক্রিন টাইম হিসেবে পার করে, তো মা বাবা হিসেবে আমরা কি করি, যখনই আমাদের রাগ হয়ে যায় আমরা মোবাইলটা কেড়ে নিই। সেটা না করে আপনি কিন্তু তার সাথে একটা কানেকশন বিল্ড আপ করতে পারেন। অর্থাৎ আপনার যেন সন্তানের সাথে একটা দূরত্ব কমিয়ে আপনি তার সাথে একটা সুসম্পর্ক বজায় করে তুলুন। আস্তে আস্তে আপনি তার সাথে যখন কানেকশন বিল্ড আপ করবেন, তারপর তার স্ক্রিন টাইমটাকে অল্প অল্প করে কমিয়ে আনতে হবে। আমরা যখন উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদের মনোজগৎ নিয়ে আলোচনা করি, দেখি যে কেন সে পড়াটা কমপ্লিট করে আসতে পারলো না, তখন কিন্তু আমি এই কারণগুলো বেশি দেখি যে সে অনেক বেশি স্ক্রিনে টাইম পার করছে, সে অনেক বেশি আমার সাথে স্বীকারও করে যে ম্যাম আমার ওটাই বেশি ভাল লাগে। তাহলে তার পরিবার কি করে? তার মানে হচ্ছে যে আমাদের পরিবারের সাথে বাচ্চাদের সুসম্পর্কটা খুব জোরালোভাবে গড়ে তোলা দরকার এবং আস্তে আস্তে স্ক্রিনের টাইমটা অল্প অল্প ভাবে নিয়ে আসা দরকার। তবে একেবারে আপনি তার কাছ থেকে এখন স্ক্রিন আর কেড়ে নিতে পারবেন না, কারণ যেহেতু অনেকদিন ধরে সে অভ্যস্ত। তাহলে এখানে কি করতে হবে? তাকে শিক্ষণীয় বিষয়গুলোতে যেন তার ফোকাস থাকে স্ক্রিন টাইমের মধ্যে, সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। তার সাথে বসে আমাদেরকেও স্ক্রিন টাইম তখন পার করতে হবে। এভাবে আস্তে আস্তে তার সাথে কানেকশন বিল্ড হলে একসময় সে শিক্ষার মজাটা পেয়ে যাবে। তখন তার স্ক্রিন টাইম তার হচ্ছে লেজি টাইম হবে না, তার প্রোডাক্টিভ টাইম হয়ে যায়। তো আপনাদের উদ্দেশ্যে আমার এই একটা কথা থাকবে যে বাচ্চাদের হঠাৎ করে তার কাছ থেকে স্ক্রিন কেড়ে নিতে পারবেন না, সে চেষ্টাও করবেন না, বরং তার সাথে একটা সুন্দর কানেকশন তৈরি করবেন, আস্তে আস্তে পরে কারেকশন তৈরি করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।